রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি শাওয়াল মাসে 6টা রোজা রাখে তাহলে সে যেন সারা বছর রোজা রাখে। এই জন্য এটা শাওয়াল শুরু হয়ে গেছে, নিয়ত করেন পুরো মাস ব্যাপী ইনশাআল্লাহ 6টা রোজা নিশ্চিত করেন। যদি সোমবার আর বৃহস্পতিবার নিশ্চিত করেন তো 6টা হয়ে যাবে। যদি আগামী সপ্তাহ সোমবার বৃহস্পতিবার, পরের সপ্তাহ সোমবার বৃহস্পতিবার, এরপরের সপ্তাহ সোমবার বৃহস্পতিবার হয়ে যাবে কিনা বলেন? একসাথে দেন নাই। আল্লাহ তাআলা তো জানতেন বেচারাদের দাওয়াত থাকবে, বিয়ের দাওয়াত, শাদির দাওয়াত, আকিকার দাওয়াত, হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা সহজ করার জন্য এটাকে একাধারে দেন নাই যে তোমার সুযোগ মতো রেখে দিও। একাধারে দিলে কষ্ট হইত। সবাই নিয়ত করেন আমরা এই 6টা রোজা অবশ্যই রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে মানুষটা রমজানের ইবাদত এভাবে করছে, শেষ দশকের ইবাদত এভাবে করছে, সেই কথা নিয়ত করছে যে আমি রমজানে যেভাবে গুনাহ করি না, আমি রমজানের পরেও এভাবে গুনাহ করব না, এই নিয়তের সাথে যার রমজানের ইবাদত হবে, সিয়াম আর কিয়াম আর লাইলাতুল কদর তালাশ হবে, তো আল্লাহ রসুল বলেন দাখালাল জান্নাত, সে জান্নাতে এভাবে দাখিল হবে বিগাইরি মাসআলাতিন ওয়ালা হিসাব, কোনো হিসাব কিতাব ছাড়া। রমজানে এই নিয়ত করতে হবে যে আমি আর সামনে গুনাহ করব না, রমজানে যেভাবে নামাজ পড়ছি এভাবেই রমজানের পরে নামাজ পড়ব। এরপরের অংশ হলো রমজানে যে এভাবে রমজান কাটায় আর মনে মনে ভাবতে থাকে রমজান শেষে আবার গুনাহ করব, নাউজুবিল্লাহ বলেন, তো তার রোজা কবুল হয় নাই, এটা নিশ্চয়তার জন্য এটা যথেষ্ট। এই জন্য রমজানের শেষ দশকে খুব নিয়ত পাক্কা করতে থাকা যে আল্লাহ আর জীবনে কখনো এই গুনাহগুলোকে পুনরায় করব। রমজানের আগে যে গুনাহ ছিল রমজানের পরে আর এই গুনাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাকি জীবন গুনাহমুক্ত জীবন নসিব করে। আরে ভাইও, গুনাহ মানুষকে শুধুই লজ্জিত করে, গুনাহ মানুষকে কি দেয় না, কখনোই সম্মানিত করে না। বলেন, গুনাহ মানুষকে কি কখনোই সম্মানিত করে। ওমা ইউহিনিল্লাহ ফালা মুকরিমা লাহু, গুনাহ মানুষকে শুধুই লজ্জিত করে, আর যাকে আল্লাহ তাআলা লজ্জিত করেন তাকে সম্মানিত করবে কে? তাকে তো সম্মানিত করনেওয়ালা আর কেউ নেই। এজন্য গুনাহ কোনোভাবেই কি নয়, গুনাহ কোনোভাবেই সম্মানের নয়, গুনাহ কোনোভাবেই কি নয় বলেন। গুনাহ শুধুই মানুষকে কি করে? গুনাহ মানুষের শরীরের জন্য গুনাহ কেমন, রুহের জন্য গুনাহ কেমন, শরীরের জন্য বিষ কেমন। বলেন, শরীরের জন্য বিষ কেমন?
হ্যাঁ, অনিবার্য মৃত্যু। শরীরের জন্য গুনাহ, রুহের জন্য গুনাহ, শরীরের জন্য আন্না দারারা সামুম ফিল আবদান কাদারারিল মাসিয়া লিল কুলুব। শরীরের জন্য বিষ যেমন, গুনাহের জন্য, রুহের জন্য গুনাহ কি তেমন। এজন্য হাসতে হাসতে গুনাহ, সে হাসতে হাসতে ছবি তোলে। হ্যাঁ কেন না, মুলবি হাসতে হাসতে ছবি তোলে, ফুলের গোড়া দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে, কুত্তার লগে ছবি তোলে, বিলের লগে ছবি তোলে। এই রাস্তাঘাটে এত ছবি কেন তুলতেছে আমার বুঝে ধরে না, শুধু শুধু ছবি তোলে। এটা হলো গুনাহে বেলজ্জত, মজাও হলো না, গুনাও হয়ে গেল। বাস্তব না বাস্তব? দেখবেন রিক্সার পেছনে কিছু ছবি লাগানো থাকে, রিক্সার পেছনে, যাত্রীর আসনের পেছনে, রিক্সার পেছনে ছবি লাগা থাকে। আচ্ছা, এই ছবিটা রিক্সাওয়ালার কি কি লাভ? এই ছবিতে রিক্সাওয়ালার কোন লাভ আছে? তো এই ছবিটা সে কেন লাগাইলো? হযরত হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর বলতেন যে এই গুনাহটা তার কোনো লাভ হলো না, রিক্সাওয়ালার কোনো কি হলো না। বলে গুনাহ মজা পেল, রিক্সাওয়ালার কি লাভ হলো? এই জন্য ছবি তোলা এটা কি এমনি হাসতে হাসতে ছবি তোলা এটা কি জায়েজ? হ্যাঁ, বিনা প্রয়োজনে ছবি তোলা এটা কি জায়েজ? তা আবার হুজুরের সাথে ছবি তোলা শুধু শুধুই, এটা থেকে উম্মতকে বাঁচাবেন কিভাবে? উম্মত এভাবে ছবি তুলছে কেন? সে আখিরাতকে ভুলে গেছে এই জন্য। কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন, সে আখিরাতকে ভুলে গেছে, এজন্য সে এত ছবি তোলে, শুধু শুধুই ছবি তোলে। বলেন বিনা প্রয়োজনে ছবি তোলা হারাম। বলেন, মুখস্থ করেন, মুখস্থ করেন। আর প্রয়োজনে বৈধতা আছে। আর জরুরত তাতাকাদ্দারু বেকাদ্দি জরুরা, জরুরত জরুরতের মধ্যেই সীমিত থাকে। আর জরুরত তুবিহুল মাহজুরাত, জরুরত কখনো কখনো নিষিদ্ধ জিনিসকে সিদ্ধ করে, বৈধ করে, কিন্তু এটা ওই পরিমাণ যেই পরিমাণ কি প্রয়োজন, এটা না হলে না হয়। পাসপোর্ট ছবি লাগবে, আইডি কার্ড ছবি লাগবে, হজ উমরা ছবি লাগবে। যে রাস্তা পোলের গোড়াতে কি ছবি লাগে? বেকা বেহুদা। বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা না সমস্ত বেহুদা কাজ থেকে বেঁচে থাকে, অনর্থক কাজ থেকে বেঁচে থাকে। পুরো রমজানে যা হয়েছে ঈদের দিন ছবি তুলে তা সব শেষ। বাস্তব না বাস্তব কথা? একদল ছবি তোলে, আরেক দল ছবি দেখে, একদল ছবি তুলতে থাকে, খামা খা ছবি, নিজের ছবি নিজে তোলে। বলেন না বাস্তব না বাস্তব? নিজের ছবি কি কেমনে বিয়ে করে তোলে, সোজা করে তোলে। হ্যাঁ, এগুলো আমাদের মাওলানা আনিস ভালো বলতে পারে, আমি এগুলো পারি না। নিজের ছবি নিজে তোলে, রাস্তা রাস্তা জ্বলতেছে, ছবি তুলতেছে। এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকা। বলেন গুনাহ থেকে কি? গুনাহ থেকে, সমস্ত গুনাহ থেকে বাঁচবো। আল্লাহ আমাকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। জিকির বান্দাকে গুনাহ থেকে বেঁচে থাকতে সাহায্য করে। জিকির বান্দাকে আল্লাহর ইয়াদ তাজা করা। যার আল্লাহর ইয়াদ তাজা আছে তার আবার গুনাহ হয় কেন? তার আবার কি, কিভাবে গুনাহ হয়? যে আল্লাহর কথা মনে আছে, এই জন্যই তো রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এই জন্যই তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। না না, আল্লাহর জিকির থেকে গাফিল হওয়া যাবে না। আল্লাহর জিকির থেকে গাফিল হইলেই শয়তান ওয়াসওয়াসা দেয়। শয়তান শুধু এই এটার দিকে তাকায় থাকে, অপেক্ষায় থাকে। সে কোটি মাইল দূরে থেকে এটার দিকে তাকায় থাকে। এটাকে যত গাফেল পাইতে থাকে ধীরে ধীরে আগাতে থাকে, আগাতে থাকে, আগাতে থাকে, আগাতে থাকে, আগাতে থাকে, আগাতে থাকে, শেষটা একদম কাছে এসে যায়। শেষটা একদম সুরটা ঢুকায় দেয় দিলের মধ্যে। আবার যখন জিকির শুরু করে, আল্লাহ তাআলার কথা মনে করে, আবার সে দূরে সরে। জিকির যে পর্যন্ত চলতে থাকে এই পর্যন্ত সে ভাগতে থাকে, এ পর্যন্ত সে কি করে বলেন? ভাগতে থাকে। এই জন্য জিকির ইউরদির রহমান, আল্লাহ তাআলাকে খুশি করে দেয়। জিকির কি করে বলেন? আল্লাহ তাআলাকে খুশি করে দেয়। ওয়া ইউকাসসিরু শায়তান, শয়তানের কোমর ভেঙে দেয়। জিকির শয়তানের কোমর কি ভেঙে দেয়। এই জন্য তিনটা জিনিস হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই নাওয়া আল্লাহ বারকাত তিনি বলেন, তিনটা জিনিস যার নসিব হয়ে গেল। এক নম্বরে জিকিরের মতো একটা জিহ্বা যার নসিব হয়ে গেল, দুই নম্বরে আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যার নসিব হয়ে গেল, তিন নম্বরে কান্নার মতো দু চোখ যার নসিব হয়ে গেল। কয়টা বলেন? তা আমার আর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর মধ্যে পার্থক্য কি? পার্থক্য তো শুধু এখানেই। আমারও দিল আছে, তারও দিল ছিল, লেকিন তার দিল হলো জিকিরওয়ালা দিল, আর আমাদের দিল হলো জিকির থেকে গাফেল দিল। আমাদের দিল কি বলেন? জিকির থেকে গাফেল। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন গাফিলদের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নাই। যারা আমাকে ভুলে গিয়েছে তাদের অন্তর্ভুক্ত হওয়ার কি নাই? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তাদের মতো হয়ে যাওয়ার সুযোগ নেই।
এই জন্য মেরে ভাই, জিকির হলো মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়ার সবচেয়ে সবচেয়ে সহজ পদ্ধতি। সুবহানাল্লাহ। আল্লাহ পর্যন্ত পৌঁছাবার সবচেয়ে কি, জিকিরের চেয়ে সহজ কোনো ইবাদত নেই, জিকিরের চেয়ে দামি কোনো ইবাদত নেই। নামাজে পুরো অঙ্গ লাগে, আর জিকিরে শুধু জিহ্বা লাগে। কি ভাই? হ্যাঁ, হাত নাড়তে নাড়তে হাত একসময় ব্যথা হয়, পা নাড়তে নাড়তে পা ব্যথা হয়, ঘাড় নাড়তে নাড়তে ঘাড় ব্যথা হয়, রুকুতে গেলে 1 মিনিট পরে কোমর ব্যথা হয়ে যায়, সেজদা 2 মিনিট পরে ঘাড় ব্যথা হয়ে যায়। লেকিন জিকির করতে করতে কবে জিহ্বা ব্যথা হয়েছে? জীবনে কখনো জিহ্বা ব্যথা হয়েছে? হ্যাঁ, তাহলে জিকির করে কোন অঙ্গ দিয়া? এই জন্য জিকির করতে হয় তিনটে অঙ্গ দিয়ে। এক নম্বরে জবান, দিল, জবান, কান। বলেন, কানও শুনতে শুনতে ব্যথা হয়, জবানও বলতে বলতে ব্যথা হয়, আর দিলও ভালোবাসতে বাসতে ক্লান্ত হয় না। হারাম ভালোবাসা ক্লান্তি আসে, লেকিন হালাল ভালোবাসা কখনো ক্লান্তি নেই।
সুবহানাল্লাহ বলে।
হালাল ভালোবাসা কি নাই, আর হারাম ভালোবাসা, হারাম ভালোবাসা একটু পরে থইকা যায়, দূর ভাল লাগে না, দূর কি লাগে না। কিন্তু মাকে কে কবে বলছে দূর ভাল লাগে না, বাবাকে কে কবে বলছে দূর ভাল লাগে না, ছেলে মেয়েদেরকে কে কবে বলছে দূর ভাল লাগে না। তাহলে বোঝা গেছে হালাল ভালোবাসা ক্লান্তি নেই, আর হারাম ভালোবাসা শান্তি নেই। বুঝেন নাই কথা? হালাল ভালোবাসায় কি নাই? আর ক্লান্তি নাই, আর হারাম ভালোবাসা, হারাম ভালোবাসা কোনো শান্তি নেই। হারাম ভালোবাসা মানুষকে শুধু জাহান্নামের দিকে ঠেলে দেয়, আর হালাল ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। এজন্য মার ভালোবাসার কারণে কেউ নামাজ ছেড়ে দিয়েছে, এই উদাহরণ নাই। আর হারাম ভালোবাসার কারণে জোহর আসর মাগরিব সব ছুটে গেছে। বাস্তব না বাস্তব? হারাম ভালোবাসার কারণে ফারকে গেছে গা, জোহর আসর মাগরিব সব ছুটে গেছে গা। বাস্তব না বাস্তব? এজন্য গুনাহ থেকে বাঁচা, যাররা যাররা গুনাহ থেকে বাঁচা, কোনো ছোট গুনাহকেও ছোট মনে না করা। বলেন, আল্লাহ তাআলা আজমতের সামনে কোনো ছোট ছোট গুনাহ নয়, এত মহামনিবের সামনে কোনো ছোট গুনাহ ছোট গুনাহ নয়, আর আল্লাহ তাআলা রহমানের সামনে কোনো গুনাহ বড় নয়। সুবহানাল্লাহ বলেন। রহমতের মহাসাগরের সামনে কোনো গুনাহ কি নয়? গুনাহ যত বড়ই হোক রহমতের মহাসাগর তার চেয়ে বেশি।
আল্লাহ তাআলা এত বড়, এত বড়, এত আজিম শান, আল্লাহ আলা, আল্লাহ আজিম। তো আল্লাহ তাআলা আজমতে শানের সামনে কোনো ছোট গুনাহ ছোট নয়। ডিসি সাহেবের সামনে এক পিয়ন ছোট্ট থেকে ছোট্ট আদেশ অলঙ্ঘন করে না, করে? অথচ ডিসি আর পিয়নের মধ্যে বেশ কম, খুব বেশি নেই, আরে খুব বেশি বেশ কম নেই। পিয়নের বেতন 16,000 আর ডিসির বেতন 80,000, এই তো 16,000-এর 5 গুণ দিলেই তো 80,000। আপনারা বুঝেন না কথা, এরকম তো না যে এই কি বলে পিয়নের বেতন বাড়তে বাড়তে কেয়ামত পর্যন্ত বাড়লেও ডিসি হবে না, ডিসির বেতন হবে না, বিষয়টা এরকম না। 16,000-এর 5 গুণ দিলেই তো কত হয়? 80 হয়। এখন তো বেশ কম, 5 গুণের বেশ কম। একজন প্রথম গ্রেডে, একদম 2 নম্বর গ্রেডে চাকরি করে, 3 নম্বর গ্রেডে চাকরি করে, আর একজন 16তম চাকরি করে, এই তো গ্রেডের বেশ কম। কি হয়? তাইলে আল্লাহ তাআলা আজমতের সামনে কোনো গুনাহ ছোট নয়, বলেন। এই জন্য লা তাস্তাসগির সিগারাল হিসা, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, লা তাস্তাসগির সিগারাল হিসা ফাইন্নাল জিবালা মিন সিগারিল লা তাস্তাসগির সিগারাল যুনুব ফাইন্নাল জিবালা মিন সিগারিল হিসা। বলে ছোট ছোট গুনাহ কেউ ছোট মনে করবে না, কারণ বড় বড় পাহাড় তো ছোট ছোট পাথর কণিকা দিয়েই হয়। ছোট ছোট পাথর কণা দিয়ে কি হয় বলেন? রাস্তার পাশে দেখেন না বালির স্তূপ, একটা একটা বালি কণা দিয়ে তো এতগুলো বালু হয়েছে, কত বালু কণা দিয়ে এতগুলো বালু হয়েছে। একটা একটা আলোক করলে একটা একটা আলোক করা যাবে কি না? একটা একটা আলোক বালু কণা দিয়ে এতগুলো বালু কণা হয়ে গেছে। তো ছোট্ট ছোট্ট গুণা দিয়ে অনেক গুণা হয়েছে, মাআযাল্লাহ। ঠিক এভাবে আলহামদুলিল্লাহ ছোট্ট ছোট তাসবিহ দিয়ে তাসবিহ অনেক জমা হয়েছে। ছোট্ট ছোট তাসবিহ দিয়ে কি? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেন এভাবে হয়ে যাবে 30 বার, 5 নামাজে হয়ে যাবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার, একদিনে হবে 1500 বার, এক মাসে কত? 45,000 বার, এক বছরে 5,40,000 বার, 20 বছরে 1,40,00,000। আমাদের জীবন থেকে কি 20 বছর যায় নাই? গেছে না গেছে না বলেন? এবার দেখেন মাত্র 10টা 40 বাজে, 10টা 40, এখন পড়বো দেখি কতক্ষণ লাগে। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এখন 10টা 41। বলেন এক মিনিটে জান্নাত, কয় মিনিটে জান্নাত? আচ্ছা, একটা মিনিট সময় কি আমরা প্রতিদিন 5 ওয়াক্তের পরে দিতে পারবো না? বলেন ইনশাআল্লাহ। যত ব্যস্ততাই হোক, এক মিনিটে কি আসবে যাবে? হ্যাঁ, জোহরে এক মিনিটে কি অসুবিধা হবে? আসরে এক মিনিটে কি অসুবিধা হবে? মাগরিবে এক মিনিটে কি অসুবিধা হবে? 20 বছরে 1,40,00,000, এক বছরে 3 পাঁচা 4, 4 লাখ, 4.5 লাখ। তাইলে এই ছোটকে ছোট মনে করা, এই এক মিনিটে আপনাদের এই মজলিসে যা হয়েছে, হইতে পারে পৃথিবীর কোথাও এখন একসাথে এতগুলো তাসবিহ একসাথে আসমানে উঠে নেই, হতে পারে না? পারে না। আজ থেকে করবো তো, আল্লাহ তৌফিক দান। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে একটা কালিমা পড়ে 10 বার, রাসূল বলেন 4টা গোলাম আজাদের নেকি দান করবে। কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুখস্থ হয়েছে? পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এক নামাজের পরে কয়বার? 10 বার। পাঁচ নামাজে কতবার হবে? 50। এবার আরেকটা হাদিস, কোনো মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন 100 বার পড়ে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবেন। এক নাম্বার 10টা গোলাম আজাদের নেকি দিবেন, 2 নাম্বার 100টা হাসানা দিবেন, 3 নাম্বার 100টা সাইয়্যিআহ মুছে দিবেন, 4 নাম্বার ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবেন, 5 নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। বুখারী ও মুসলিম, মুত্তাফাকুন আলাইহি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير في كل يوم 100 مرة كتبت له فله عدل 10 رقاب وكتبت له 100 حسنة ومحيت عنه 100 سيئة وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر منه। এর চেয়ে যে বেশি পড়বে সে বেশি বলা হবে। তাহলে কি পরিমাণ সহজ একটা কালিমা, আর রব আমাকে দিতে চাইলেন কি কি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দুটা জিনিসের সাথে পড়া, একটাকে বলে ইস্তেহজার, আরেকটাকে বলে ইস্তেশার। একটাকে বলে ইস্তেহজার। এটা ইস্তেহজার মানে এটা পড়লে আমাকে আমার রব কি দিবেন এটা ভাবতে ভাবতে পড়া। 2 নম্বরে আমি কি পড়ছি এটা ভাবতে ভাবতে পড়া। ইস্তেহজার, ইস্তেশআর, হ্যাঁ ইস্তেশআর, এটা হলো শউর থেকে, শউর থেকে আমি বুঝে বুঝে পড়, আমি কি কি পড়ছি এটা বুঝে বুঝে পড়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই। ওয়াহদাহু শারীকা লাহ। আপনি একা, আপনার কোনো কি নেই, আপনার আর কেউ লাগে না। বলেন, আপনার আর কেউ কি? আপনার আর কেউ লাগে না, আপনার কোনো বাবা লাগে না। বলেন, জোরে বলেন, আপনার কোনো বাবা কি? আপনি দ্বিতীয় অন্য কিছু লাগে না। বলেন, আপনি দ্বিতীয় অন্য কিছু কি লাগে না, আপনি একাই পারেন। তাহলে কিভাবে শিরিকের কলা কমা করে দিয়েছেন, মূলোৎপাটন করে দিয়েছেন। শিরিকের কি বলেন? মূলোৎপাটন। ওয়াহদাহু লা শারীকা লাহ, আপনি একা, আপনার কোনো শরীক নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তার। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তার। ওয়ালাহুল হামদু, প্রশংসা শুধুই তার। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা শুধুই তার। সুবহানাল্লাহ। এটাকে বলে বুঝে বুঝে পড়া। বলেন, এটাকে বলে কি? বুঝে বুঝে পড়া। আর কি দিবেন? এটাকে বলে ইস্তেহজা, এটাকে ভেবে ভেবে পড়া। এটা পড়লে আমাকে আমার রব কি দিবেন? সুবহানাল্লাহ। এক কর্মচারী যখন কাজ করে, মাঠে যখন এই ধান খেতে কাজ করে, ওই কর্মচারী মনে মনে ভাবতে থাকে, আজকে কাজ করলে 1000 টাকা দিবে, এটা দিয়ে কিস্তি দিব। আরে বলে না, ভাবে না, ভাবে না, বলে এটাকে বলে ইস্তেহজা। একটা লোক কি পড়ছি আমি, এটা বুঝে বুঝে পড়ে, কি পড়ছি আমি, আন্দাদুন্দা না পড়া। হ্যাঁ, বলকে কি আলা বাসিরাতি, বুঝে শুনে পড়া। বলেন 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 বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়েন পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ।